আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে ভিডিওটি থাকছে সেটা হলো নোহা ব্র্যান্ডের মডেল নাম্বার NHS 2316 মডেলের খাঁচা নেট ফ্যান 12 ভোল্টের। তো 12 ভোল্ট থেকে চলবে এই ধরনের এই সোলার ফ্যানটি, অর্থাৎ 12 ভোল্টের সোলার থেকেও সরাসরি চালাইতে পারবেন এবং 12 ভোল্টের ব্যাটারি, যে কোনো ব্যাটারি থেকেও এই ফ্যানটি চালাইতে পারবেন। এই ফ্যানটি হলো 12 ভোল্টের ফ্যান, অর্থাৎ এটা ঝোলানো খাঁচা নেট ফ্যান। এটা নোহা ব্র্যান্ড এবং আমাদের কাছে সেফ ব্র্যান্ডের রয়েছে। এবং এটার যে খাঁচা, এটা খাঁচার ফিনিশিং অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটার ফিনিশিংটাও অনেক ভালো এবং এটা হচ্ছে অ্যাশ কালার, যদিও এখানে একটু সাদা রঙের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যাশ কালারের, যদিও এটা ভিডিওর জন্য এরকমটা দেখা যায়। আর ভিতরে যে 5টি পাখা, আর এটার সাথে কিন্তু রাউন্ড দেখতে পাচ্ছেন, খাঁচাটা কিন্তু অতিরিক্ত হাঁড়ি রাখার জন্য রাউন্ড সিস্টেমটা কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু আমাদের নোহা ব্র্যান্ডের প্রোডাক্টটা, এখানে কিন্তু অরিজিনাল চায়না নোহা ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সেফটিটাও খুব বেশি। এটা এমনভাবে সেফটিগুলো দিয়েছে যে এটা ছোট ছেলে মেয়ে কিন্তু এটা ধরতে পারবে না, এটার মধ্যে হাত যাবে না, ধরতে পারলেও কিন্তু হাত যাবে না এই সিস্টেমে। আর পাখাটা কিন্তু অনেকটা ভিতরে, কারণ এটা হচ্ছে কোনো কিছু যেন যে পাখাটা যেহেতু এটা অনেক পাতলা হয়, যেন কোনো কিছু না লেগে ভেঙে যায়, তো এই ক্ষেত্রে কিন্তু এটা ভিতরে দেওয়া হয়েছে। এবং এটা 5টা পাখা, খুব সুন্দর বাতাস হবে। এবং এটা কিন্তু লাগানোর জন্য যে জয়েন্ট আছে এখানে কিন্তু নাট সিস্টেম, দুইটা পার্ট আলাদা আলাদা থাকে, তো এটা কিন্তু আমাদের লাগানোর জন্য ব্যবহার করা হয়েছে। এবং এটার পিছনের সাইডের যে খাঁচা এবং সামনের সাইডের যে খাঁচা একই গুণগত মানের ব্যবহার করা হয়েছে এবং এই পাশেও রাউন্ড দেওয়া রয়েছে। এটা লাগানো খুব সহজ, এটা লাগানোর জন্য 4টা 5টা তার থাকে না, জাস্ট লাল আর কালো তার। আপনারা জাস্ট শুধু যেখানে ফ্যানটি টাঙ্গাবেন ব্যাটারির সাথে লালটা লালের সাথে, কালোটা কালোর সাথে সংযোগ দিবেন, ফ্যানটি ঘোরা শুরু করবে। যদি এখানে সুইচটা ব্যবহার করেন তাহলে অন অফ করতে পারবেন। এবং এই ফ্যানটি আপনারা কিন্তু খুব সহজে ঝুলিয়ে রাখতে পারবেন, অর্থাৎ আপনার সেফটি সহকারে কিন্তু ফ্যানগুলো কিন্তু আপনারা সেফটি রাখতে পারবেন। মানে ছোট ছেলে মেয়েদের নাগালের বাইরে যখন ঝুলিয়ে রাখবেন তখন কিন্তু এটার ভিতরে হাত দিয়ে ধরতেও পারবেন না। প্লাস এই যে রাবারটা আছে, রাবারের সাহায্যে কিন্তু আপনারা এই ফ্যানটি যদি আটকায় রাখেন তাহলে এটা নড়াচড়া করবে না, খুব সুন্দরভাবে আটকে থাকবে। তো এটা কিন্তু অন্য ফ্যানের সাথে কিন্তু এই রাবার সিস্টেম নয়, জাস্ট এটা কিন্তু নোহা ব্র্যান্ডের সাথেই রাবার সিস্টেম। আর এটা কিন্তু অনেক সুন্দর সিস্টেম করেছে, পিছনের সাইডে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু আসলে বাতাসটা মোটরকে ঠান্ডা রাখার জন্য কাজে দিবে। আর এখানে কিন্তু 5টা পাখার কারণে কিন্তু অতিরিক্ত বাতাস দেবে। এটা 16 ইঞ্চি ফ্যান, এটা হচ্ছে 16 ইঞ্চি ঝোলানো খাঁচা ফ্যান, অর্থাৎ 12 ভোল্টের খাঁচা ফ্যান। তো এটা কিন্তু ঝুলিয়ে থাকবে নেট ফ্যান। আর এটা কিন্তু সেফটি তো পাচ্ছেন, প্লাস এটার দাম মাত্র 1050 টাকা।
এই ফ্যানগুলো কিন্তু আপনাদের অনেক সুন্দর ডিজাইন, সাথে কিন্তু এটার সেফটিগুলো পাচ্ছেন। আর ফ্যানটা কিন্তু সাইজে অনেক বড়, জাস্ট এই বড় হওয়ার কারণে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে বাতাসগুলো অনেক দূর থেকেও সেট আপ করার কারণে আপনারা কিন্তু বাতাসটা ফ্লো পাবেন। তো ফ্যানটি আমরা আপনাদেরকে চেক করে দেখাবো। তো এটা চেক করার জন্য আমাদের 12 ভোল্টের যে কোনো পাওয়ার লাগবে, অর্থাৎ 12 ভোল্টের ব্যাটারি অথবা সোলার লাগবে। তো যেহেতু আমি দোকান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে সোলারের কানেকশনটা নেই, তো ব্যাটারি থেকে সরাসরি ফ্যানটা চালিয়ে দেখাবো। তো ব্যাটারি থেকে ফ্যানটি চালিয়ে দেখানোর জন্য আমি বর্তমানে একটি 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি এবং এক হাতে ভিডিও করতেছি। তো সহপাঠী আমার হেল্পার যিনি আছেন, ইনি আমাদের এই ফ্যানটি চালানোর জন্য সাহায্য করতেছে। তো ফ্যানটি দেখেন অনেক বাতাস হচ্ছে। আমি যদি এনাকে বলি যে একটু পলি বা কোনো কিছু ধরে, যে এই পাশে কিন্তু আমাদের অনেক দূরে পর্যন্ত বাতাস যাচ্ছে, দেখতে পারতেছেন। তো এটা কিন্তু অনেক দূরে থেকেও কিন্তু বাতাসগুলো আসবে। যে এখানে কিন্তু আমাদের এখানে একটি পলি ধরেছে, দেখেন প্রচণ্ড পরিমাণ বাতাস। আসলে বাতাসটা তো দেখানো যায় না, তারপরেও একটু আপনাদেরকে যেটা আর কি দেখানোর সম্ভাবনা হয়, তো সেইগুলো কিন্তু আসলে নড়াচড়া করতেছে। এগুলো দেখে বুঝতে পারছেন যে খুব সুন্দর বাতাস।